আচ্ছা শোনো, তোমাদের যাদের মনে হয় যে তোমার দ্বারা মনে হয় আর সম্ভব না, তোমার দ্বারা আর হচ্ছে না, তুমি জাস্ট ভাই একটা কথা মনে রাখো, একটা জিনিস জাস্ট চিন্তা করো যে তোমার মা বাবা তোমার জন্য সবসময় তাদের মোনাজাতে তোমাকে রাখছে না। এমন কোন মোনাজাত আছে যে মোনাজাতে তোমার মা বাবা তোমার জন্য দোয়া করে নাই বলো? তাহলে কেন তুমি পারবা না? যে জায়গায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে যে মা বাবার দোয়া হচ্ছে এমন দোয়া যে বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু হচ্ছে কি মা বাবার দোয়া হচ্ছে মিস হয় না। তাহলে কেন তোমার মা বাবার দোয়া কবুল হবে না? কেন তুমি পারবা না? কেন তুমি হাল ছেড়ে দিচ্ছ? এটা কি কখনো ভাবছো? এটা কি কখনো ফিল করছো বলো? হ্যাঁ, তুমি পারবা না কখন? তোমার মা বাবার দোয়া কবুল হবে না কখন? কখন হবে না বলো তো? দেখো আল্লাহ তাআলা কিন্তু কোরআনে আরেকটা কথা বলছে যে মানুষ কি তা পায় যা সে চায়, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সূরা নাজমে আল্লাহ তাআলা এই কথাটা বলছে। সো এর মানে কি, তুমি যে জিনিসটা চাইতাছো ওটার কি তোমার একটা চেষ্টা থাকতে হবে। তোমার যদি চেষ্টা না থাকে তাহলে তো সম্ভব না। তোমার মা বাবা অনেক দোয়া করতেছে, হ্যাঁ অবশ্যই মা বাবার দোয়া কবুল হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কথা বলছে যে মা বাবার দোয়া হচ্ছে এমন দোয়া যে বন্দুকের গুলি মিস হইতে পারে, তাও মা বাবার দোয়া মিস হইতে পারে না। Hundred percent correct. But কখন কারেক্ট? যখন তুমি চেষ্টাটা করতেছো। যদি তুমি চেষ্টা না করো তাহলে তো হবে না। এখন কি আল্লাহর কথা ভুল প্রমাণিত হবে? আল্লাহ কি ভুল কথা বলছে? না। তুমি যদি চেষ্টা না করো এর মানে কি তুমি আল্লাহর কথা বিশ্বাস করতেছো না? সো ভাই তোমাকে চেষ্টাটা করতে হবে। তুমি যে হাল ছেড়ে দিচ্ছ, তুমি একবার চিন্তা করছো যে তোমার মা বাবা তোমার নিয়ে কত স্বপ্ন দেখতেছে? এই ক্লাস চিন্তা করো, ক্লাস ওয়ান থেকে এখন তুমি ক্লাস টেনে পড়ো। সো ক্লাস ওয়ান থেকে এখন তুমি ক্লাস টেনে পড়ো, এখন তোমার কি ফাইনাল একটা গেম, ফাইনাল একটা গেম। আর তুমি এই জিনিসটাও তো মনে করতে পারো যে তুমি তোমার যাদের তোমার ধারা যদি সম্ভব না হইতো তুমি কি এই এতগুলা ক্লাস কি পার করে আসছো না? আসছো তো ভাই, আসছো না? পিএসসি, জেএসসি, এসএসসি, এখন হচ্ছে এসএসসি তে আসো না, আসছো কিন্তু। সো এতগুলা ধাপ পার করে যেহেতু আসছো তুমি, এই ধাপটাও ইনশাল্লাহ ভালোভাবে পার হইতে পারবা। সো নিজের উপর হচ্ছে বিশ্বাস রাখো। বিশ্বাস হচ্ছে অনেক বড় একটা জিনিস, বুঝছো? তুমি যখন হচ্ছে তোমার মধ্যে তোমার মনে যখন নেগেটিভ চিন্তা কাজ করবে, যখন তোমার আগে থেকে মনে হবে যে তুমি পারবা না, এটা আসলে শয়তানের কাজ, এটা আসলে শয়তান তোমার মাথার ভিতরে ইনপুট করে। শয়তান এটা চায় যে হচ্ছে আমি ওর মাথার ভিতরে কি নেগেটিভ চিন্তা ঢুকাই দিই, ও পারবে না, হতাশ হয়ে যাবে, হতাশ হয়ে ইবাদত, ইবাদত বন্দেগী ছাড় দিবে, একদম বেলাইনে চলে যাবে। এটাই তো শয়তান চায়। তো তুমি ভাইয়া শয়তানের ফাঁদে পা দিও না। তুমি তোমার মা বাবার দোয়ার কথা ভাবো, তোমার মা বাবার দোয়া তোমার সব সাথে সবসময় আছে। সো তাদের মুখে হাসি ফোটানোর জন্য হলেও, তাদের দোয়া যাতে কবুল হয় সেই জন্য হলেও তোমাকে ভাইয়া চেষ্টাটা করতে হবে। হ্যাঁ তুমি চেষ্টা করো, চেষ্টার পরেও যদি কোনো কিছু না পাও তখন তুমি আল্লাহর বললো যে আমি আল্লাহ তাআলা চেষ্টা করছি আমি পাইনি, ওইটা তোমার কোনো আফসোস থাকবে না। বাট কিন্তু তুমি যদি এখন চেষ্টা না করে যদি হেরে যাও, তোমার সারা জীবন হচ্ছে আফসোস থাকবে। সো ভাইয়া তোমার সারা জীবন যদি এই আফসোসটা না থাকে তাহলেই তুমি সফল, তাহলেই তুমি সফল। আর তোমার সারা জীবনে যদি এই আফসোস থাকে তাহলেই ভাই তুমি ব্যর্থ, ঠিক আছে? সো আশা করি এখন থেকে তোমরা সবাই ভালো মতো পড়াশোনা করবা।